এই প্লেট হচ্ছে 150 টাকা।
আম্মু অসুস্থ হয়েছিল, আম্মু বলছিল যে হারাম টাকা থেকে সে কোনো চিকিৎসা নিবে না। দেন আমি পরে ভাবলাম কি করা যায়, একটা বাইক ছিল, বাইকটা সেল দিয়ে ছোট একটা সেলারে গেলাম। এই
এই ব্যবসা মুরগির কিমার যে ভর্তাটা, এটা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম এবং আজকের ভিডিওটি হচ্ছে street khichuri নিয়ে এবং রাস্তার পাশে কম দামে খিচুড়ি আমরা এগুলাই খুঁজি এবং এই ভিডিওগুলা কিন্তু আপনারাও পছন্দ করেন। সো আজকের ভিডিওটাও হবে street khichuri নিয়ে। তো এই দোকানে কি কি আছে এবং কত টাকা থেকে কত টাকার খিচুড়ি বিক্রি হয় সেটা জানবো এই খিচুড়ি বিক্রেতার কাছে। সবাই সাথেই থাকুন। তো এই যে এই ভাইয়ের দোকানে আছি। তো ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল আহমেদ।
শাকিল আহমেদ। তো আপনার এই খিচুড়ির দোকানটা কতদিন হয়েছে আপনি করতেছেন?
জি, আবার 3 মান্থ।
আপনার দোকানে কি খালি খিচুড়ি আছে নাকি অন্য কোনো খাবার আছে?
আমার দোকানে খিচুড়ি না, 5-6 পদের আইটেম আছে। যেমন আপনার কাছে আছে যে এখানে সালাদ পাবেন আপনি,
এটা সালাদ, এটা কি
এটা হলো বেবি গরুর বিফ, এটা হলো মুরগির কিমা,
মুরগির কিমা, এটা কি খিচুড়িতে যায়?
এটা খিচুড়িতে যায়। এটা হলো ধনিয়া পাতা ভর্তা, ডিম আলু ভর্তা, এবং হ্যাঁ, এবং এটা হলো মুরগি, এটাও মুরগি।
আচ্ছা, এটা কি ধনিয়া পাতা, ডিম আলু ভর্তা। আচ্ছা,
ইনক্লুড প্যাকেজ গুলো লিখে আছে, একটু দেখেন।
এইখানে দাম লেখা আছে ভর্তা খিচুড়ি 5 রকমের ভর্তা সহ 50 টাকা। হাঁসের মাংস আছে?
হাঁসের মাংস আছে।
আচ্ছা, হাঁসের মাংস খিচুড়ি 5 রকমের ভর্তা সহ 150, বিফ খিচুড়ি 130, chicken Khichuri 100, আর হচ্ছে ডিম খিচুড়ি 70। আমরা দোকানে মানে এই যে সব আইটেমের খাবারগুলা কিন্তু টিফিন ক্যারিয়ারের যে বাটিগুলো আছে এই বাটির মধ্যে কিন্তু খাবারগুলা রাখা হয়েছে এবং দেখে মনে হইতেছে রান্না কই করা হয় এগুলা?
আমার আম্মু হেল্প করে আমাকে, দেন আমি প্রপার জিনিসটা রেডি করি,
আপনি রান্না কি আপনার হাতেই হয়?
আমার হাতে হয়।
মানে অন্যান্য যে কুটাকুটি মানে মশলা টসলা বাটা এগুলা বাসায় আন্টি করে, আর আপনি রান্না আপনি করেন?
এগুলো আম্মু হেল্প করে, আর একটা আন্টি করে, রাইট। জি জি,
ঠিক আছে। আমার কাছে এখানে ইন্টারেস্টিং লাগতেছে এই যে মুরগির কিমা,
হ্যাঁ, এটা অনেক মজা, এটাই সবার ফেভারিট।
এটা সবার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, আমার
অনেকে মানে ভর্তা, এই ভর্তাটাও যায় আপনার 50 টাকার খিচুড়িতে।
হ্যাঁ, এই যে রাইস, এই পুরো একটা রাইস আমার অনলি 3 ঘন্টায় শেষ হবে।
আচ্ছা, 50 টাকা। আর এই হচ্ছে ওনাদের খিচুড়ি, এটা 3 ঘন্টায় শেষ হবে।
3 ঘন্টা না না, এক জায়গায় বিক্রি করবো।
এরপরে কি আরো কোনো ট্যাগ আসবে? এক ডেকে। আচ্ছা, তো আপনি এর আগে কি কোনো চাকরি করতেন?
এর আগে চাকরি করি নাই, তবে মিডিয়াতে কাজ করছি।
মিডিয়াতে কাজ করতেন?
জি, আর্ট ডিরেক্টর, এডি হিসেবে বিভিন্ন ছোট পর্দার ডিরেক্টরদের সাথে কাজ করা পড়ছে।
আচ্ছা,
দেন
তো এরপরে আপনার এই ব্যবসা,
এই উদ্যোগটার মেন রিজন হলো আমার আম্মু অসুস্থ হয়েছিল, আম্মু বলছিল যে হারাম টাকা থেকে সে কোনো চিকিৎসা নিবে না। দেন আমি পরে ভাবলাম কি করা যায়, একটা বাইক ছিল, বাইকটা সেল দিয়ে ছোট একটা সেলারে গেলাম। এই
এই ব্যবসা আপনার স্টার্ট করতে কত টাকা লাগছে?
লাখখানিক লাগছে। আরো দুইটা সেট আপ দিয়েছিলাম, ওইগুলো অন্য লোকদের করানোর চেষ্টা করছিলাম, বাট পারি নাই, কেননা ছোটখাটো ব্যবসা, নিজের ব্যবসা নিজে ছাড়া কাউকে দিয়ে সম্ভব না, এই জন্যই ওইগুলো আছে বাসায় মাল সামানা, এখনো সেল দিই নাই, এখন এইটাই প্রপার চালাচ্ছে।
এটা আছে আপনার এই যে এইটা, মানে আপনি এই জায়গায় আর কোনো তো আপনার কর্মচারী নাই আপাতত, আর একটু পরে আসবে।
জি আছে, আর একটু পরে আসবে, আসবে। হ্যাঁ উনি, হ্যাঁ হ্যাঁ 12টার পর অনেক চাপ হয় তো, ওটা একা কন্ট্রোল করা যায় না।
মানে আপনার একজন কর্মচারী। মানে আপনার দোকানে সব থেকে বেশি ভিড় হয় মানে রাত 11টার পরে থেকে, মানে এই মানে দোকানটা সন্ধ্যার পরে থেকে আপনি স্টার্ট করেন,
11টার পরে 2 ঘন্টায়, এই 8টার দিকে স্টার্ট করি, 12টা 1টা এভারেজ, এর আগে ক্লোজ।
এর আগে মানে সব সেল হয়ে যায়। এটা কি আপনার হাঁসের মাংস?
এটা হাঁসের মাংস,
এটাই হাঁসের মাংস। এটা আপনার 150 টাকা করে নাকি?
হ্যাঁ এই যে হাঁসের মাংস আপনার, এটা তিন পিস মাংস, এক পিস, হ্যাঁ এক পিস আলু 150।
হাঁসের মাংস খিচুড়ি, এখানে 3 পিস মাংস যাবে। আপনার কয়টা মানে মানে এখানে কি একটা হাঁস রান্না করে নাকি আরো বেশি?
এখানে আমার দুইটা হাঁস আছে।
দুইটা হাঁস।
জি
মানে লেগ পিস দিয়া যদি দেন তাহলে কি মানে কম পিস যায় নাকি মানে 3 পিস করে দেন মানে মিলায়?
না না না, এভারেজ আমি 3 পিস করে দিই।
এটা কি ব্রয়লার মুরগি?
এটা ব্রয়লার, এটা ব্রয়লার মুরগি ভুনা,
আচ্ছা, ব্রয়লার মুরগি। এটা আপনার 100 টাকার খিচুড়িতে কয় পিস যায়?
এটা এক পিসই যায়।
এক পিস।
হ্যাঁ এটাও মুরগি সেম, এটা তো ব্রয়লার, ব্রয়লার।
আর এটা কি ব্রয়লার মুরগি? মানে দুই বাটি আনছে।
হ্যাঁ বিফ আজকে আনতে পারি নাই, লেট হয়েছে, যার কারণে বিফটা আনতে পারি নাই, এই জন্য।
গরুর মাংসের কি আলাদা? ও, বিফ আনতে পারেন নাই। আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে সালাদের মধ্যে লেবু আর কাঁচামরিচ।
কাঁচা মরিচ আছে, সালাদ আছে তলে।
আর ওটা কিসের সালাদ?
এটা হলো আপনার শসা পেঁপে মিক্স।
শসা, শসা কুচি। আপনার দোকানের লোকেশনটা বলেন।
উত্তরা বাংলাদেশ মেডিকেলের ফ্রন্ট সাইডে, একদম সামনে আসলে আমাকে পাবেন আপনারা।
উত্তরা বাংলাদেশ মেডিকেল। কোনো দিন কি বন্ধ আছে আপনার দোকান? যে এই শনিবার
না না, আমার কোনো বন্ধ নেই, আমি আল্লাহ 30 দিনে থাকি, সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত আমাকে আসলে পাবেন।
সন্ধ্যা 12, মানে সন্ধ্যা 7টা থেকে রাত 12টা।
রাত 12টা এবার।
আর এটা লোকেশনটা উনি তো বললোই। এরপরে আমি দেখা দিই যে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, এই ভবনটা তো সবারই পরিচিত উত্তরার মধ্যে। এটা এর আগে নাম ছিল বাংলাদেশ মেডিকেল কলেজ, আর এখন বর্তমানে হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ। এটা ঠিক নিচেই এই যে এই ভাইয়ের দোকান। তো আমরা এখান থেকে খিচুড়ি খেয়ে দেখবো কেমন লাগে। আজকে বিফটা আনে নাই, তবে মুরগি আর হচ্ছে হাঁসের মাংস এই দুইটাই আছে না?
মুরগি হাঁসের মাংস, হ্যাঁ
হ্যাঁ, এই দুইটা আছে। আমরা ট্রাই করে দেখি এখানের খাবারটা কেমন। তো এই যে এখানে বিভিন্ন রকমের ভর্তা, কয় পদ আপনার?
5টা। আর কালো জিরেটা আনতে পারি নাই, সরি আজকে।
পাঁচটা ভর্তা। এই প্লেট হচ্ছে 150 টাকা। খাবারটা অনেক গরম। এই হাঁসের মাংস। আর এখানে ইন্টারেস্টিং হচ্ছে এই যে মুরগির কিমার যে ভর্তাটা, এটা খাওয়া হয় নাই কোনো সময়। আর এখানে আলু ভর্তা প্লাস ডিম ভর্তা আছে। তো এখানে এই মুরগির কিমার যে ভর্তাটা, ওটা দেখবো যে কেমন লাগে খিচুড়ির সাথে। ও অনেক মানুষ এসে খায় এখানে, রাত হইলে নাকি ভিড় বেশি থাকে।
পানি নেই।
তো এই যে এই প্লেটটা হচ্ছে শুধু ভর্তা দিয়ে, এটা 50 টাকা, খিচুড়ি আর 5 পদের ভর্তা। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আর এটা হচ্ছে 150 টাকা। তো আমরা খেয়ে দেখি কেমন লাগে। তো আমরা এই দোকান থেকে হাঁসের মাংস আর খিচুড়িটা খাইতেছি, আর এটার সাথে তো ভর্তা আছেই। এই হাঁসের মাংসটা যদি সরায় ফেলাই তাহলে এটার দাম হবে 100, শুধু 50 টাকা, আর হাঁসের মাংস অ্যাড করলে 150 টাকা। তো ফার্স্টে এই যে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা আছে ওটা দিয়ে স্টার্ট করি। বিসমিল্লাহ। খিচুড়িটা মজা, ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা, এটা মজা আছে। আর এটা হচ্ছে সবার পছন্দের মুরগি দিয়ে একটা ভর্তা, মুরগির কিমা বলতেছে, একটা আস্ত রসুন আছে একটু ছোট নাকি।
আপু ভাঙতি নেই, আমার কাছে না, 50 টাকা প্লেটে এই বালতিতে ধুয়ে দেন।
এই ভর্তাটা মজা, মুরগি দিয়ে যে ভর্তাটা বানানো হয়েছে মুরগির কিমা, এটা অনেক মজা।
Thank you.
এবং এই ভর্তাগুলা দিয়ে কিন্তু এক প্লেট খিচুড়ি ইজিলি খাওয়া যাবে। হাঁসের মাংস এরকম 3টা পিস থাকবে।
ওই সামনে নেই সব গুছা, ওই সামনে নেই গুছা, সামনে নেই গুছা।
হাঁসের মাংসটা কেমন ওটা একটু দেখি, যেহেতু খিচুড়িটা হাঁসের মাংস দিয়ে খিচুড়ি,
আমার জল থেকে জানিস না, একবার ফিটিং করার পর নাড়ানো যায় না, বুঝি নাই? কেন কেন পড়ে গেলে কি বুঝে দিবি তুই? জল পড়ে গেলে তুই বুঝে দিবি? একটু নিচে করলে জলটা ফুসতে পড়ে যাবে।
হাঁসের মাংস দিয়েও মজা, তবে এইখানের এই ভর্তাটাই বেস্ট, যত যাই হোক এই ভর্তাটা অনেক বেশি মজা।
আর টাহার কথা কয় খালি, টাহার কথা কয় পড়ে যাচ্ছে, টাহার কথা কয় খালি।
মানে অলরেডি একবার ভিডিও করছি, কিন্তু ভিডিওর মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে, মানে সাউন্ডটা ভালো আসে নাই, অনেক সাউন্ড এই দিকটা হইতাছিল। তো আবার মানে হাঁসের মাংসটা আবার ট্রাই করে আপনাদের দেখায় আর কি। মজা। হাঁসের মাংস এরকম 3 পিস থাকবে হাঁসের মাংস, এবং হাঁসের মাংস খিচুড়িটাও মজা, কিন্তু এই ভর্তাটা বেস্ট। মুরগির কিমার যে ভর্তাটা, এটা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছে।
সালাদ আর মরিচ আছে এখানে, তো খাইনি। আর হাঁসের মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করা হয়েছে। এক কথাই মানে খিচুড়িটা এবং হাঁসের মাংস সবকিছু মিলাই মজাই লাগতেছে। বিশেষ করে ভর্তা খিচুড়ি যদি নেন এক প্লেট মানে ইজিলি খাইতে পারবেন, কোনো ঝোল বা তরকারি লাগবে না। 50 টাকায়, এবং খাবারের মানও অনেক ভালো। তো ভর্তাগুলো মিক্সড করে তো আলু ভর্তা ডিম যেটা ওটা একটু খেয়ে দেখি। মজা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।